নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আমি কেন মলিনাকে সেরা কোচ বলছি, মোহনবাগানের সমস্ত প্লেয়ারকে কেন ছুটি দিয়েছে মলিনা, শুধুমাত্র পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্ট কেন প্র্যাকটিস করছে, তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে তাদের দুর্দান্ত বিদেশি, এবং যাকে অলমোস্ট কিন্তু কনফার্ম করেছিল ইস্টবেঙ্গল সেই বিদেশিকে, এবং কেন সে হাতছাড়া হয়ে যাচ্ছে, মোহামেডান দলের নতুন বিদেশিকে। ওভারঅল বলতে পারি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চায় নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি কেন মলিনাকে আমি সেরা কোচ বলছি। কারণ আমরা দেখেছি আইএসএল এর সমস্ত কোচই নিজেদের প্লেয়ারকে কিন্তু ছুটি দিতে চায় না। খেলার পরেও যখন লম্বা কোনো মানে ছুটি পায় সেখানেও কিন্তু প্র্যাকটিস করায়। কিন্তু যেটা আমি সবসময় বিরোধিতা করি যে খেলার মাঝখানে যখনই দশ বারো দিনের ছুটি পাবে তখনই কিন্তু দুই থেকে তিন দিনের ছুটি দেওয়া উচিত। তাহলে কি প্লেয়াররা রেস্টও পাবে, মাইন্ডও ফ্রি হবে, খেলায় মনও লাগবে। ঠিক একই রকম কাজটা কিন্তু মলিনাও করে। মলিনা আমরা দেখেছি তিনি কিন্তু মাঝে মাঝেই মোহনবাগানের প্লেয়ারদেরকে একদিন দুদিনের ছুটি দেয়। এবং মোহনবাগান প্লেয়ারকে কেন ছুটি দিয়েছে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে দাদা কেন মোহনবাগানের প্লেয়ারদের ছুটি দিয়েছে মলিনা, একটু বলুন। কারণ টোয়েন্টি ফাইভ ডিসেম্বর এবং নিউ ইয়ার কোনোটাতেই কিন্তু মোহনবাগানের প্লেয়াররা ছুটি পায়নি। সেই জন্য ডার্বির আগে যেহেতু মোহনবাগান প্লেয়াররা নদিনের একটা গ্যাপ পেয়েছে, সেইখানে সমস্ত প্লেয়ারকে কিন্তু দুই থেকে তিন দিনের ছুটি দিয়েছে মলিনা। এবং সকলকে কিন্তু বলা হয়েছে যে এর বেশি যাতে কেউ ছুটি এক্সটেন্ড না করে, তার মধ্যে যেন সবাই ফিরে আসে। আশা করছি মোহনবাগানের সমস্ত প্লেয়ার কিন্তু আজকের অথবা কালকের মধ্যে থেকে কিন্তু ফিরে এসে আবার প্র্যাকটিস শুরু করে দেবে। অর্থাৎ এটার জন্য কিন্তু আমি মলিনাকে সেরা কোচ বলছি, কারণ মলিনা তিনি কিন্তু প্লেয়ারদেরকে খেলার পাশাপাশি কিন্তু ছুটিও খুবই ভালো দেন। এই জন্যই মলিনাকে কিন্তু আমার এত ভালো লাগে, মলিনার স্ট্র্যাটেজিও ভালো লাগে। তবে ডিমি পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্টকে কেন ছুটি দেয়নি? কারণ গ্রেগ আর ডিমি প্রথমত এদের দুই প্লেয়ারের কিন্তু ইনজুরি ছিল, এরা দুজন কিন্তু রিহ্যাব করছে। আমরা জানি গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু ফিট হয়ে গেছেন, তবে তিনি নিজের ফিটনেস ফেরানোর চেষ্টা করছেন। তবে ডিমি পেট্রাটস তিনি কিন্তু নিজেকে এখনও পুরোপুরি সুস্থ করে তুলতে পারেননি, তাই তিনি মোহনবাগানের বাকি প্লেয়ারের অ্যাবসেন্টে এরা দুজন কিন্তু প্র্যাকটিস করছে মোহনবাগানের ফিজিওর সঙ্গে। তো মোহনবাগানের জন্য কিন্তু ডিমি আর গ্রেগ দুই প্লেয়ারই কিন্তু ছুটি পেয়েছিল। ডিমি পেট্রাটস কিন্তু নিউ ইয়ার ফ্যামিলির সঙ্গে কাটিয়েছেন, গ্রেগ স্টুয়ার্ট তিনিও কিন্তু ছুটিতে তার ফ্যামিলির কাছে গেছিলেন, কিন্তু বাদবাকি প্লেয়ার যায়নি। তাই সেই কথা মাথায় রেখে এবং ফিটনেসের কথা মাথায় রেখে কিন্তু ডিমি পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্ট নিজের ফর্ম, নিজের ফিটনেস ফেরানোর জন্য এই দুই প্লেয়ারকে কিন্তু ছুটি দেয়নি মলিনা, কারণ এরা দুজন কিন্তু অলরেডি ছুটি কাটিয়ে এসেছে। তো গুড স্ট্র্যাটেজি মলিনার, তো দারুণ একটা ভালো প্ল্যান করে রেখেছিল, তো ব্যাং অন মলিনার জন্য। তো এবার আমি বলবো কেন রেগে গেছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন। এবং সত্যি অস্কার ব্রুজোন একদম সঠিক রেগেছে।
কারণ প্রত্যেক প্রেস কনফারেন্সেই অস্কার ব্রুজোকে একটাই প্রশ্ন করা হতো, আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল টপ সিক্সে পৌঁছাতে পারবে? অস্কার ব্রুজো তিনি কিন্তু রেগে গেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক প্রেস কনফারেন্সে আমি এই উত্তরটা দিতে পারবো কি না, যে আমাকে প্রত্যেকবারে সবাই একই প্রশ্ন জিজ্ঞেস করে যে ইস্টবেঙ্গল টপ সিক্সে পৌঁছাতে পারবে কি না। আমি বলবো যে টপ সিক্সে এর আগেও আমি বলেছি যে পারবে কি না, তার জন্য আমাদের জেতা দরকার, সেটা আমার ছেলেরা করছে, এই মুহূর্তে আরও উন্নতি করছে। আমাদের টপ সিক্সে যাওয়ার থেকেও বেশি আমাদের দলে উন্নতি দরকার। তো আমি প্রত্যেক প্রেস কনফারেন্সে একই উত্তর দিতে পারবো না। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে আমার প্লেয়াররা সঠিক কাজ করছে এবং আমার দলে আরও উন্নতি দরকার। তো স্বাভাবিক রাগার তো কথাই, কারণ প্রত্যেকবারে যদি একই প্রশ্ন করে যে আপনার দল টপ সিক্সে পৌঁছাতে পারবে কি না, তো সে রাখবেই। তো একদম সঠিক কাজ করেছে অস্কার ব্রুজোন, রাগ দেখিয়েছেন সাংবাদিকদের ওপরে। এইবারে বলি ইস্টবেঙ্গল দলের যে নতুন বিদেশির সঙ্গে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট প্রায় কথাবার্তা অনেকটা এগিয়ে রেখেছিল, সেখানে কিন্তু হঠাৎ বিপদ পড়ে গেছে। জর্গান্স মন্টেংগ্রো তাকে ছাড়ার জন্য তার ক্লাব লাইবেরিয়া, তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের থেকে সাড়ে চার কোটি ট্রান্সফার ফি চেয়েছেন। জর্গান্স মন্টেরগো তার মার্কেট ভ্যালু কিন্তু দু কোটি চল্লিশ লক্ষ, সেইখানে সাড়ে চার কোটি টাকা ট্রান্সফার ফি দেওয়া একটা ইম্পসিবলের মতো। কিন্তু আমরা সবাই জানি লাইবেরিয়া দলের সঙ্গে কিন্তু জর্গান মন্টেরগোর কিন্তু দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি ছিল, সেটারই কিন্তু সুযোগ তুলে কিন্তু সাড়ে চার কোটি টাকা ট্রান্সফার ফি চাইছে লাইব্রেরি ক্লাব, লাইবেরিয়া ক্লাব, যেটা কিন্তু ইস্টবেঙ্গল দল এবং ইমামির জন্য কিন্তু এই মুহূর্তে দেওয়াটা সম্ভব নয়। তাই জন্য কিন্তু এই প্লেয়ারের সঙ্গে, ভালো প্লেয়ারের সঙ্গে কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গল দলের। এটা ব্যাড নিউজ ইস্টবেঙ্গলের জন্য। তো দেখা যাক ইস্টবেঙ্গল তাহলে কাকে ফাইনালিস্ট করে, কারণ একটা প্লেয়ারকে তো কেউ ফাইনালিস্ট করে না, শর্ট লিস্ট অনেক কটা প্লেয়ারকেই করে। তো দেখা যাক নেক্সট টার্গেট কী হবে ইস্টবেঙ্গল দলের। এবারে বলি মোহামেডান, তারাও কিন্তু একটা নতুন বিদেশি স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা বলছে। এই প্লেয়ারটা হচ্ছে কেনিয়া দেশের প্লেয়ার জোনা ইউঙ্গা, সাতাশ বছরের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার, উচ্চতা ছ ফুট এক ইঞ্চি, মার্কেট ভ্যালু তিন কোটি ষাট লক্ষ টাকা এবং ইনি কিন্তু প্রিমিয়ারশিপ খেলেন সেন্ট ম্যারি সেন্ট মেরিন দলের হয়ে। জোনা ইউঙ্গা প্লেয়ারটা কেমন যদি বলেন, আমি বলবো তিনি সেন্ট মেরিন দলের হয়ে লাস্ট সিজন একুশটা ম্যাচ খেলেছেন, তার মধ্যে একটা গোল এবং দুটো অ্যাসিস্ট করেছেন। তো দেখা যাক কেনিয়ার এই প্লেয়ারটা এই মোহামেডান দলের জন্য কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু আমার এতটাই আপডেট দেওয়ার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।